হ্যালো এভরিওয়ান, সকালবেলা চলে এসেছি কাঞ্চি খেতে খেতে। এটা কিন্তু বেশ ভালো। এটা যেদিন থেকে খাওয়া শুরু করেছি আমার কিন্তু বেশ উপকার হয়েছে। এটা কি করে বানায় এই রেসিপি আমি নেক্সট দিন শেয়ার করবো, নেক্সট দিন যেদিন বানাবো। এটা খুব ভালো। আমার কিন্তু গ্যাসের বেশ সমস্যা হচ্ছিলো, বুকে একটা ব্যথা হচ্ছিলো, কিন্তু এটা যেদিন থেকে খাওয়া শুরু করেছি সেদিন থেকে আমার এই সমস্যাটা একটু কমে গেছে। আমার কিন্তু বেশ উপকার হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো। সকালবেলা আমি এরকম দু গ্লাস খেয়ে নিই, আমার সারাদিনটা খুব ভালো থাকে। আজকে শনিবার, আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। শনিবারটা আমি একটু দেরি করে উঠি, কারণ মামামের স্কুল আজকে নেই আর সোমনাথ অনেক সকালেই যেমন বেরিয়ে যায় সেরকম বেরিয়ে গেছে। তো মামাম যেহেতু স্কুল ছুটি, আর আজকে রান্না বান্নার বলতে বেশি একটা চাপ নেই, কালকে রান্নাঘর সব পরিষ্কার করে রেখেছি। আজকে যেহেতু শনিবার, আমার আর মামামের আজকে নিরামিষ। সোমনাথ নিরামিষ খায় না, খেতে পছন্দ করে না। তো সোমনাথের জন্য আমি শুক্রবারের দিন যাই করি একটু বেশি করে করে রাখি, শনিবার দিন ওর হয়ে যায়। তো শনিবারে আর সোমনাথের জন্য ননভেজ বা ওর জন্য আলাদা করে সেরকম রান্নার ব্যাপার থাকে না, তো একটু টাইম পেয়ে যাই। কালকে যেহেতু মামামের এক্সাম, তো আজকে ওকে প্রিপারেশন করাতে হবে, ফুল প্রিপারেশন করাতে হবে। কালকে একটু করিয়ে দিয়েছি, ছুটির দিন বাবা ছিল, আজকে ওকে ঠিকঠাক করে করাতে হবে কালকে পুরো এক্সামের জন্য। তো আজকে রান্না বান্না যেহেতু নেই, আমি একটু টাইম পেয়ে যাব। আর দুপুরে রান্না বলতে নিরামিষ কিছু করে নেব, যেটা সোমনাথেরও হয়ে যাবে দুপুরে, আমাদেরও হয়ে যাবে। মামাম কিন্তু নিরামিষ খায়, ওকে যদি বলি আজকে নিরামিষ খেতে হয় ও খেয়ে নেয়, নিরামিষও খায়। ওকে আমি ভালো করে বুঝিয়েছি, ও ছোটো থেকে নিরামিষও খায়, নিরামিষ খেতেও কোনো সমস্যা নেই। ও যেটাই খায় না কেন ওর খাবারটা যেন খুব ভালো টেস্টি হয় তাহলেই খায়, টেস্টি না হলে খায় না। তো ওর খাবারটা আমাকে সুন্দর করেই বানাতে হয় যাতে ফুল টেস্টটা হয়। অ্যাকচুয়ালি আমি খাবারটা করি একসঙ্গে, আমাদেরটাও করি ওরটাও করি, কিন্তু যখন লঙ্কাটা দিই তখন আমি খাবারটা চেঞ্জ করে নিই, মানে ওর তরকারিটা আমি আলাদা করে নিই, কারণ ওকে তো এখনও ঝাল সেভাবে দেওয়া যায় না। তো অনেকেই জানে ও মামামের টনসিল অপারেশন হয়েছে, তার জন্য ওকে এরকম করে রাখতে হয়। কালকে ওরা একটা পাকামো করেছে বাবা আর মেয়ে মিলে। এমনিতে ওকে শুক্রবার দিন শ্যাম্পুটা করানো হয়, কারণ সারা সপ্তাহ ওকে শ্যাম্পু করানো হয় না।
কালকে শ্যাম্পু করানোর পরে ভালো করে বাবা ক্রিম লাগিয়েছে, আবার একটা স্লিভলেস জামাও পরিয়ে রেখে দিয়েছে। আমি বারণ করলাম, আমার কথা শুনলো না। মামা বাবার উপরে ওটা জামাটা পরতে খুব ভালোবাসে। তো ঠান্ডার মধ্যে ওই জামা পরে আর ওরকম ক্রিম লাগানোর পরে আবার শ্যাম্পু করার পরে মেয়েটার লেগে গেছে ঠান্ডা, রাত্রেবেলা গাটা হালকা গরম গরম হয়েছে। এখন দুজনেই কিন্তু বেশ বড় একটা অন্যায় করেছে এটা। এখন দুজনেই চুপচাপ আছে। অন্যায়টা করার পরে আমি বারণ করেছি, আমার কথা শুনেনি। এখন দুজনেই বুঝতে পারছে কত বড় একটা অন্যায় করেছে ওরা। এখন দুজনেই চুপচাপ। দেখি আজকে শরীরটা ঠিক থাকলে হয়। মামা উঠে গেছে, ও ডাকতে শুরু করে দিয়েছে। হ্যাঁ আসছি, দেখি কি বলে। কেন বলো, আসো তুমি। দেখি কি বলে।
তাড়াতাড়ি আসো।
কোথায় তুই? হ্যাঁ এ কি, তোকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠান্ডা লাগছে তাই লাগিয়ে দিয়েছি।
ও মা,
আমি বাবা ব্ল্যাঙ্কেট, তোমার ব্ল্যাঙ্কেট আর তোমার আরেকটা ব্ল্যাঙ্কেট আর আর ওই আমার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি।
দেখো অবস্থা, ওকে চেনা যাচ্ছে? এ কি, এ কি, তোর এত ঠান্ডা লাগছে মা?
হ্যাঁ।
শীত করছে?
হ্যাঁ,
আচ্ছা তুমি কি ঘুমো করবে না উঠবে মা?
উঠবো।
উঠবে?
হ্যাঁ,
আচ্ছা তাহলে ওঠো।
ঠিক আছে।
তাহলে তোমাকে মিল্কটা গরম করে দিই, আর যে পাউডারটা তোমার জন্য বানিয়েছি পাউডারটা দিয়ে দেবো। ওটা তো তোমাকে সপ্তাহে দুদিন করে দিচ্ছি, আজকে দিই। হ্যাঁ তোমাকে গরম জলটা দিই, গরম জলটা খাও, আর তোমার মিল্কটা গরম করি, তুমি আস্তে আস্তে ব্রাশটা করে নাও। হ্যাঁ আমি রান্না বান্না সব কাজ বাজ করে নিই, আজকে এক্সামের প্রিপারেশান নিতে হবে তো।
ভাবছিলাম যে আমি নিজেই ব্রাশ করতে চলে যাই।
তাই তুমি তো নিজেই তো ব্রাশ করতে যাও, তুমি তো আর শোনা বাচ্চা।
আমি এই তো এখনই ব্রাশ করতে যাব।
আচ্ছা এখনই যাবা?
হ্যাঁ, ফার্স্টে জল খাবো।
আচ্ছা যাও, ঠিক। হ্যাঁ জলটা দিয়ে নি তারপরে যাও। বলছি যে তোমার এখন কি ভালো লাগছে?
হ্যাঁ, না,
আর ঠান্ডা লাগছে কি? শীতের সময় শীতের জিনিস পরবে, আর কখনো দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
ওইসব পাকামো আর কিন্তু করবে না। দেখলে তো পাকামো করলে কি হয়?
কাকুমু করলাম কোথায়?
পাকামোই তো করলে, কালকে ওই জামাটা পরলে, আমি বারণ করলাম তাও শুনলে না।
আর ভিডিওতে দেখাই আমার কোন ড্রেসটা পরেছিলাম।
কালকে যা ভিডিও করা হয়েছে ওই ড্রেসটা পরে সবাই দেখতেই পেয়েছে। আর ওই জামাটা আমি ওয়াশিং মেশিনে দিয়ে পরিষ্কার করে বাইরে ড্রাই করতে দিয়ে দিয়েছি, ওটা শুকিয়ে যাবে, আমি ফোল্ড করে রেখে দেবো। ওটা এখন আর ধরবে না, ওটা এখন আর ধরবে না, because
ধরবো না, জাস্ট আমি দূর থেকে দেখবো।
দূর থেকে দেখে তুই বুঝতে পারবি সব জামা প্যান্ট মেলা রয়েছে।
হ্যাঁ,
ওকে ওই জামাটা দেখতে, ওই জামাটার মধ্যে কি ঢুকেছে কে জানে। এই ফ্রক কিন্তু আগে পরতে চাইতো না, এখন আবার ফ্রকের প্রতি খুব নেশা হয়েছে।
ওই যে
হ্যাঁ ঠিক আছে, আবার যখন সামার আসবে তখন পরো, ঠিক আছে?
ঠিক আছে,
সামার আসার আগে তোমাকে আরও কটা ফ্রক আমি কিনে দেবো।
কিন্তু সকালবেলাই তো সামার,
হুম,
সকালবেলাই তো অনেক গরম।
সকালবেলা গরম।
হ্যাঁ এই দেখো আমার ফ্রেঞ্চ ফ্রাইসের টয় আমি এরকম করে রেখে দিয়েছি। এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইস ম্যাকডোনাল্ডসের মাইক, আর এটা হচ্ছে আমার ফোন, এখানে তুমি টান করতে পারো।
আচ্ছা,
আর এটা হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে টাকা, আর এটা
ও যা খুশি দিয়ে তাই, যা ইচ্ছে তাই দিয়ে খেলতে শুরু করে দেয়।
আর এটা বার্গার। আর বার্গারের টপটা কোথায়? বার্গারের টপ কোথায়?
ও যেটা হাতে পায় সেটা দিয়ে একটা টয়েস ময়েজ বানিয়ে একটা। মামাম তোমার সেলগুলো ওয়াশ করে দিয়েছি, ওই যে এটা সানলাইটে রেখে দে তো
কোথায়? এই দেখো, এই শার্টটা কেমন।
মামা, একটু সানলাইটে রেখে দে, শুকিয়ে যাক।
ঠিক আছে,
এই সামনেটা ধরে রেখে দে, শুকিয়ে যাবে। সামনেটা দরজার সামনে রেখে দে।
বাবা যদি আসে তাহলে বাবার পায়ে লেগে যাবে, তাই আমি
না না বাবা বুঝতে পারবে, সাইড করে রেখে দাও। বাবা আসার আগে সানলাইট চলে যাবে, তখন তুমি নিয়ে আসবে। ওকে?
ওকে বারটা বন্ধ করে দেবো।
হ্যাঁ পা সাবধান, এদিক সরে আসো। ঠিক আছে, আমি তোমার জলটা নিয়ে আসি। চলো চলো, আমি তোমার জলটা নিয়ে আসি। আমি ছোনুটা, আমি পুকুরটা, এইটা কি হচ্ছে? চলো জলটা নিয়েছি। মাম মাম নাও তোমার জল। মাম্মা উষ্ণ গরম জল খায় সকালবেলা। বাচ্চাদের সকালবেলা হালকা উষ্ণ গরম জল দিলে বাচ্চাদের পেট ক্লিয়ার হয়, সারাদিনে কোনো গ্যাস ফ্যাস কিছু হয় না। এটা অনেকটা জল খেয়েছো, ভেরি গুড ভেরি গুড সোনা। এবার ব্রাশটা করো না, তোমার মিল্কটা আমি গরম করছি। হ্যাঁ সোনা, ঠিক আছে। বাকি রেডি করে নিয়েছি। ওর জন্য যে পাউডারটা বানিয়েছি সব ড্রাই ফ্রুটস দিয়ে সব কিছু দিয়ে, এটা হচ্ছে সেই পাউডারটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ওকে এটা রোজ দিই না, সপ্তাহে দুদিন দিই। তো আজকে যেহেতু বাড়িতে আছে আজকে দিচ্ছি, আর এরপরে যে কোনো যেদিন দেওয়া যাবে মনে করব সেদিন দেব। তবে শনিবারটা ওকে দেওয়ার চেষ্টা করি, কারণ শনিবারটা বাড়িতে থাকে, যেহেতু একটু হেভি ডাইজেশনের একটা ব্যাপার থাকে। তো এটা ঠান্ডা হয়ে যাক, তারপরে মামাকে দেবো।
Welcome to the McDonald's Restaurant. McDonald's shop, McDonald's shop. Did you want some McDonald's?
কি বলিস তুই? কি বলিস তুই?
Did you want some McDonald's?
No, I don't like McDonald's burger.
Only a juice.
No.
Mango juice.
No, I don't need.
Please, only one time.
No.
Nobody's coming to my shop. Yeah, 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 yeah.
দুষ্টু পাক।
Hey, কেমন দেখতে এটা?
আসো খেয়ে নাও।
এইটা কি একটা গ্রিন কালারের জুস?
এটা ইয়েলো কালার। নে এটা সিপ দে।
হ্যাঁ, এটা Green colour juice.
আচ্ছা তোর ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে গ্রিন। হয়েছে? নে সিপ দে। কি কি হয়েছে?
মা দেখো আমার দলটা ব্যালেন্সিং
কি হয়েছে? এই খেতে কেমন? গুড। তাহলে ওরকম রিয়াকশন দিলি কেন?
অল্প অল্প ঘুরতে।
অল্প গুড। বেশ,
হ্যাঁ দেখো কি সুন্দর ব্যালেন্সিং করছে। এই দেখো দলটা।
আচ্ছা ভেরি গুড। আজকে শনিবার, আজকে আমার বাড়িতে তো ওই ও পুজো করতে খুব ভালোবাসে।
আমি তুলসী পাতা তুলতে পারছি না, দেখো
আচ্ছা আমি তুলে দিচ্ছি, ও পুজো করতে খুব ভালোবাসে, তাই আজকে আমাদের পুজো করতে দেরি হয়ে গেল।
দেখো আমি কত সুন্দর নীলকণ্ঠ ফুল তুলেছি।
ধর নীলকণ্ঠ ফুলটা ধর। না আরও দুটো আছে, দে আমি তুলসী পাতা তুলে দিই। এই এখানে একটু ফাঁকা রেখেছি তুলসী পাতা তোলার জন্য। না আমি তুলে রাখি। এই তো অনেক ফুল তুলেছো,
দুটো হোয়াইট কালার ফুল তুলেছি।
হুম ভালো করেছো।
আর আমি শিব ঠাকুরের রানীর জন্য আমি এই লাল কালার
আর কোনো ফুল তুলতে চাইলে তোলো। শিব ঠাকুরের রানী আছে নাকি?
হয়েছে, নামটা ভুলে গেছি।
শিব শিব ঠাকুরের রানী?
হ্যাঁ হ্যাঁ।
শিব ঠাকুরের বউ কে?
পোকা। হ্যাঁ
শিব ঠাকুরের বউ কে?
না জানি না,
তুমি জানো, ভুলে গেছো। শিব ঠাকুর, শিব তারপরে শিব তারপরে গণেশ ঠাকুরের মার নাম কি? গণেশ ঠাকুরের মায়ের নাম কি ভুলে গেছো?
ভুলে গেছি। হ্যাঁ
পার্বতী।
পার্বতী, পার্বতীর জন্য আমি
হ্যাঁ পার্বতী মনে না থাকলে তুমি দুর্গাও বলতে পারো, কারণ যে দুর্গা সেই পার্বতী।
হ্যাঁ বাবা এসে গেছে বোধ হয়।
তাই কি করে মনে হলো তোর বাবা এসে গেছে?
হ্যাঁ বাবার গাড়ি আওয়াজ তো এরকমই হয় না।
তোর বাবার গাড়ির আওয়াজ তুই চিনিস? এদিক সরে দাঁড়া তো মা।
হ্যাঁ
এবার যা বক বক করবি কর।
মা
হুম
এই গাছটার নাম কি? এই দেখো
হ্যাঁ
কত জঙ্গল হয়ে গেছে এখানটায়, কতগুলো কতগুলো।
এ না, তুই তো ঠিকই বলেছিস তাহলে।
বাবা, তুমি একটু দূরে সরো না, ঠাকুরের জন্য ফুল।
এই দূরে সরবে কেন, আসো। আরে আমাকে বলছে মা বাবা চলে এসছে। শোনো, আমাকে বলছে মা বাবা চলে এসছে। আমি বললাম কি করে বললি? বলে আমি বাবার গাড়ির আওয়াজ বুঝতে পেরেছি। ও কখন তুমি যখন গাড়ি নিয়ে ঢোকো তখনই বললো আমাকে। তুমি ঘরে যাও, আমি আসছি। ঘরে যাও, আসছি। তুই পুজো করছো?
হ্যাঁ।
আচ্ছা, মামা পুজো করতে খুব ভালোবাসে। ছুটির দিন বেশি কিছু রান্না বান্না নেই, হাতে একটু সময় আছে, তাই ভাবলাম যে মামামের জন্য আর বাবার জন্য একটু পিঠে বানিয়ে দিই। এক একটা সময় এক এক রকমের পিঠে বানাই, কারণ সব রকম পিঠে ওরা খেতে পারবে। তো চালের গুঁড়োটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। চালের গুঁড়োটা ভালো করে গুলে নেব। ঘরে তৈরি করলে চালের গুঁড়ো থেকে কিন্তু পিঠে করতে খুব ভালো হয়। আতপ চালটা আগের দিন রাত্রেবেলা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন জলটা ভালো করে ঝরিয়ে গুঁড়ো করে নিয়েছি। কত সুন্দর আঠা আঠা হয়েছে দেখুন। হালকা উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি, আর গোলার সময় অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এভাবে চালের গুঁড়ো তৈরি করে নিলে চালের গুঁড়োটা অনেকটা আঠা আঠা হয় আর পিঠেটা খুব নরম হয়। খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ় হবে না, এরকম করে গুলে নিচ্ছি। যেহেতু ঘরে তৈরি চালের গুঁড়ো, খুব বেশি কিন্তু জল টানবে না। আর চালটা আমি গুঁড়ো করার আগে ভিজিয়ে নিয়েছিলাম, তাই একদমই কিন্তু জল টানবে না। তাও এরকম করে একটু গুলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। আমার ঘরে আগের বছরে আনা ছিল খেজুরের পাটালি গুড়, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিলে কিন্তু বেশ কদিন থাকে। তো এক কাপ মতো জল দিয়ে গুড়টা ভালো করে গুলে নিচ্ছি। খেজুরের গুড় বেশ নরম গুড়, খুব বেশি কিন্তু সময় লাগবে না। তিন থেকে চার মিনিট রেখে দেওয়ার পরেই গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এবার গুড় থেকে একটা শিরা তৈরি করে নেব। আমি এখানে কোনো পাতলা গুড় পাই না, তো ওই পাটালি গুড়টা দিয়ে এরকম করে শিরা তৈরি করে নিই। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে শিরাটা তৈরি করে নিলাম। এবার সাজ একটা নিয়ে নিয়েছি, তাতে তেল ব্রাশ করে দিলাম। ব্রাশ করে যে ব্যাটারটা গুলে রেখেছি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার এটা নন স্টিকের, আমি খুব হালকা আর ছোটো দেখে একটা নন স্টিকের এরকম সাজ আমি ঘরে কিনে রেখেছি, কারণ সোমনাথ এই পিঠেটা খেতে খুব ভালোবাসে। তো মাঝে মধ্যে এরকম করে চাল গুঁড়ো করে এই পিঠেটা তৈরি করে নিই।
সাঁচের পিঠে তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্য একটু হাইতে রাখতে হয়। হাইতে রেখে ঢাকা দিয়ে ঠিক তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিয়েছি। আর তিন মিনিট পরে দেখুন কত সুন্দর নরম নরম ফুলকো ফুলকো পিঠে তৈরি হয়ে গেছে। এভাবে পিঠে তৈরি করে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটার মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এবার একটুখানি ভিজিয়ে নিলে স্বাদটা ভীষণ ভালো হয়, আর যে গুড়ের ফ্লেভারটা না পিঠের মধ্যে ঢুকে যায়, আর পিঠে কিন্তু অনেক নরম হয়। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম ভিজিয়ে রাখার পরে এবার একটা কড়াইতে দুধ ফুটিয়ে নেব। দুধটা বেশ গাঢ় করে নেব। আমি এখানে এক লিটার দুধ নিচ্ছি। দুধটা গাঢ় করে সাতশো এমএলের মতো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই দুধটা কিন্তু বেশ গাঢ় করে নেব। দুধের একটা ভালো ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ। এলাচটা হালকা করে একটু ফাটিয়ে দেব, তাহলে দুধের মধ্যে এলাচের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। যারা গুড় খেতে পছন্দ করে চিনির পরিবর্তে গুড়ও দিতে পারেন, আর মিষ্টির পরিমাণটা যার যার নিজেদের পছন্দ মতো দেবেন। কেউ হালকা মিষ্টি খেতে ভালোবাসে, কেউ আবার গাঢ় মিষ্টি খেতে ভালোবাসে। তবে আমি আজকে পিঠাটা একটু হালকা মিষ্টি তৈরি করছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। পিঠেটা যেহেতু আগের থেকেই ভেজানো আছে, তাই নতুন করে কিন্তু পিঠে ভেজানোর প্রয়োজন নেই। দুধের মধ্যে দিয়ে দিলেই কিন্তু দুধের সঙ্গে পিঠেটা মিশে যাবে, আর সঙ্গে সঙ্গে কিন্তু সার্ভও করতে পারবেন। আর দুধটা গাঢ় হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা পিঠেটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প ব্যাটার তৈরি করে রেখেছিলাম, যেহেতু আমাদের ঘরে বেশি লোকজন নেই খাওয়ার, তাই আমি অল্প করে তৈরি করছি। আপনারা যতটা করবেন সেই অনুযায়ী দুধ নেবেন আর গুড়টাও সেই অনুযায়ী নিয়ে নেবেন। এবার গুড় সমেত যে শিরাটা করেছিলাম শিরাটা সমেত কিন্তু পিঠেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর গুড়ের ফ্লেভারটা কিন্তু পিঠের মধ্যে সম্পূর্ণ ঢুকে গেছে, আর গুড়টা কিন্তু দুধের সঙ্গে বেশ ভালো মিশিয়েও গেছে। এভাবে মিশিয়ে দিলে গুড়টা দেওয়ার পর অনেক সময় দুধটা কেটে যায়, আর এইভাবে করলে দুধটা কেটেও যাবে না, আর পিঠে কিন্তু ভীষণই ভালো খেতে হবে। এভাবে গরম গরম পিঠে সার্ভ করতে পারেন। আবার এক থেকে দু ঘন্টা একটু ঠান্ডা করে নিয়েও সার্ভ করতে পারেন। পিঠেটা কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এভাবে একবার পিঠে তৈরি করে দেখবেন, আপনাদের পিঠেও কিন্তু খুব নরম হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। গরম গরম পিঠে এরকম করে তৈরি করে সার্ভ করুন। আমার মেয়ে কিন্তু খুব ভালো খেয়েছে আর সোমনাথেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। মাঝে মধ্যে আমি এরকম করে পিঠে তৈরি করি।
এরকম করে রেখে দিয়েছো, এরকম করে তুমি রং করে কেন রেখে দিয়েছো?
মামা ওদিকে পিঠে এরকম করে সাজানো দেখে বলছে, তুমি কি আমার জন্য সাজাচ্ছ এত সুন্দর করে? আমি বললাম হ্যাঁ, তোমার জন্যই সাজাচ্ছি। ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে ও খুব খুশি হয়ে যায়। আর এরকম পিঠে গোল গোল ছোট ছোট দেখেও খুব খুশি হয়ে গেছে। দেখুন পিঠেটা কত সুন্দর নরম তুলতুলে তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, একদম মুখে দেওয়ার পরে মিশে যাচ্ছে। মামাম ভীষণ পছন্দ করেছে আর সোমনাথও। আমি যেহেতু পিঠে বেশি একটা খাই না, তাই আমার কথা বলতে পারছি না।
Blue chopper. Go away from the God. Go away from the God. And you also go from the God. I will throw in the bin you. Get out of this house. Get out of. Get out of this bin. Get out from this house. Now the house is clean. The house is clean. Yeah! Yay! I want to put my magic flower. <laughs> It smells nice. Bye bye, kids. <laughs> I love this flower. I am looking beautiful. I have any money, but I'm still beautiful. <laughs> Did you like me? Did you like me? <laughs>
তোকে সবাই বলবে এবার তুই যে কি দুষ্টু, সেটা সবাই এবার বুঝে যাবে যে তুই কি দুষ্টু আর কি করতে পারিস। ঠিক আছে?
I am looking beautiful. I'm looking beauty.
No,
Yeah! <laughs> I have to blow this hair.
এবার টাইম হয়ে গেছে, ব্রাশ করতে যাও। ওর Dinner হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
No!
এবার কালকে হচ্ছে এর এক্সাম।
No!
এখন ব্রাশ করে ঘুমু করতে যাও।
Test!
সবাইকে গুড night বলে দাও, টাটা করে দাও
No, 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 no,
সবাইকে, টাটা, গুড নাইট। আর এই দুষ্টুমির দুষ্ট এই দুষ্টুর দুষ্টুমি এখন আর তাড়াতাড়ি থামবে না, যত সময় না আমি ওকে ব্রাশ করতে নিয়ে যাব।
no, no.
হ্যাঁ।
No.